আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো রানার কবিতা। রানার মানে কি? রানার মানে হচ্ছে একজন ডাক পিয়ন। রানার মানে হচ্ছে ডাক পিয়ন, যিনি চিঠি বিলি করে থাকেন। লেখছেন হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, যিনি মাত্র একুশ বছর বয়সে মৃত্যুবরণ করে। সবচেয়ে অল্প বয়সে কবিদের ভিতরে যিনি মৃত্যুবরণ করেন তিনি হচ্ছেন সুকান্ত ভট্টাচার্য। ওনার লেখা রানার। তার আগে কবিতায় রানার শব্দটা কতবার আছে? কবিতার ভিতরে দেখবে রানার শব্দটা চব্বিশ বার আছে। এটা পরীক্ষায় আসে, রানার শব্দ, রানার কবিতায় রানার শব্দটি কতবার আছে। তো কবিতায় সরে যাই। রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে। বলা হচ্ছে যে রানার কবিতায় রানার অর্থাৎ একজন ডাকপিয়ন ছুটেছে মানে চলছে, তাই ঝুমঝুম ঘন্টা বাজে, ঝুমঝুম একটা শব্দ, ঘন্টা বাজছে রাতে মানে রাতে যে ঝুমঝুম শব্দ করে সে চলছে, যেন মনে হচ্ছে ঘন্টা বাজছে। রানার চলছে, আবার বলছে রানার চলছে মানে রানার চলছে খবরের বোঝা হাতে, মানে তার হাতে কি থাকে, একজন রানার বা একজন ডাকপিয়নের হাতে অনেক রকমের খবরাখবর থাকে, যে খবরগুলা তাকে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন স্থানে পৌঁছে দিতে হয়। তার এই খবরকে বা হচ্ছে এই চিঠিগুলোকে বলা হচ্ছে খবরের বোঝা। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে চিঠি প্রেরণ করে। তারপর বলা হচ্ছে রানার চলছে, আবার বলতেছে রানার চলছে, রানার রাত্রির পথে পথে চলে। বলছে কি রানার একজন ডাকপিয়ন কি করে, রাত্রির পথে পথে অর্থাৎ রাত্রিতে বা রাতের বেলায় চলছে বা চলে, রাতে চলে। কোন নিষেধ জানে না মানার, মানার এটা হচ্ছে পরের লাইনে। তো বলছে কি কোন নিষেধ জানে না মানার, এর মানে হচ্ছে যে এই যে রানার যখন রাত্রে চলে তখন এই চলার পথে তার কোনো নিষেধ বা কোনো বাধা সে কি করে না, মানে না, বা কোনো কিছুর তোয়াক্কা সে করে না। দিগন্ত থেকে দিগন্তে, দিগন্ত থেকে দিগন্ত মানে এক জায়গা থেকে আরেক জায়গায়, দূর থেকে দূর দূরান্তে, এরকম ছুটে মানে চলে। কে চলে? রানার চলে। দূর থেকে দূর মানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে। কাজ নিয়ে এসেছে, কাজ নিয়েছে সে নতুন খবর আনার, এটা হচ্ছে তার কাজ। এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, এটা হচ্ছে তার কাজ। এই রানার কি করে, এক জায়গা থেকে আরেক জায়গায় তার চিঠিগুলো বিলি করে থাকে, খবরগুলো আনা নেওয়া করে থাকে। এই জন্য বলছে এটা হচ্ছে তার কাজ। কবি বলতেছে রানার রানার জানা অজানা বোঝা তার কাঁধে, মানে এই যে রানার বিভিন্ন ধরনের চিঠিপত্র নিয়ে বিলি করে থাকে, এই চিঠিগুলো কিন্তু সবগুলা সে জানে না যে এই চিঠিগুলোর ভিতরে কি লেখা আছে, কোন খামে কি লেখা আছে, এগুলা সে জানে না। এগুলা তার জানা বা অজানা বোঝা মানে হচ্ছে কি সে এই যে চিঠিগুলা বহন করে, কিভাবে বহন করে, কাঁধে, আর সেগুলা কেমন জানা এবং অজানা।
তারপর বলতেছে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। বোঝাই জাহাজ বলতে বলা হচ্ছে তাকে তুলনা করা হয়েছে জাহাজের সঙ্গে, যে সে একটা জাহাজ আর এই জাহাজে মালামাল হচ্ছে কি চিঠি, মানে যেগুলা দ্বারা বোঝাই করা হচ্ছে এই জাহাজ বোঝাই, মানে তার যে চিঠি পরিপূর্ণ রানার চলেছে, মানে এই যে ডাকপিয়ন সে চলছে কিভাবে এই চিঠিগুলো আর সংবাদগুলো নিয়ে। রানার চলেছে বুঝি ভয় হয় হয়, এই যে রানার চলছে তার জন্য আবার কি হচ্ছে, ভয় হচ্ছে, সে যেন ভয় পাচ্ছে। আরো জোরে আরো জোরে হে রানার দুর্বার দুর্জয়। এর মানে হচ্ছে এই যে রানার যখন যায়, চলাফেরা যখন করে, তখন সে কি করে, যত দ্রুত যাইতে পারে, কারণ হচ্ছে কি তাকে চিঠিগুলো বিলি করতে হবে, এই চিঠিগুলো তাকে দিতে হবে। দুরন্ত দুর্বার দুরন্ত মানে হচ্ছে কি দুর্বার দুর্জয় মানে হচ্ছে কি খুব কষ্ট করে জয় করা, এরকম কিছু, মানে যা খুব কষ্টে পাওয়া যায় সেটাকে বলা হয় কি দুর্জয়, মানে খুব কঠিন ভাবে জয় করা হয় যেটা। তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন, মানে তার জীবনের যে স্বপ্নগুলো রয়েছে এই স্বপ্নগুলো যেমন কি করে জীবন থেকে দূরে চলে যায়, ঠিক তেমনি সে যত দূর যায় তার পিছনের যে পথগুলো আছে সেই পথগুলো কি করে তার পিছনে পড়ে যায়, তার সামনের পথগুলো পিছনে পড়ে যায়, এই বিষয়টাকে বলা হচ্ছে। আরো পথ আরো পথ বুঝি লাল হয় পূর্বক্ষণে, বলা হচ্ছে কি আরো কত পথ, আরো অনেক পথ আছে, আর সেই পথে কি হয় তাই যে সকালের যে সূর্য লাল হয় পূর্বকোণে, মানে পূব দিকে যে সূর্যটা ওঠে সেটাকে এখানে বলা হয়েছে। তো আমরা আরো একটু জানবো। তারপর বলা আছে যে অবাক রাতের তারারা আকাশে মিটিমিটি করে চায়, কেমন করে এ রানার সবেগে হরিণের মতো যায়। এর মানে হচ্ছে যে এই যে রানার, এই রানার যখন যায় সবেগে মানে নিজের গতিতে হরিণের মতো, হরিণের মতো যখন যায়, মানে হরিণ আহ আসলে এক লাফে বাইশ হাত যাইতে পারে, এরকম হরিণ যেভাবে যায় ওইভাবে, মানে এখানে হরিণকে আহ আসলে উপমা হিসাবে ব্যবহার করা হয়েছে যে হরিণের মতো যখন যায় তখন এই দৃশ্য রাতের যে তারারা আকাশে মিটমিট করে চায়, রাতের তারারা দেখে কত গ্রাম কত পথ যায় সরে সরে, মানে সে যখন যায় যাওয়ার পথে অনেক গ্রামকে অনেক পথকে তার পিছনে ফেলে যায়, অনেক পথ তার পিছনে পড়ে যায়। আহ আমরা যখন সামনের দিকে যাওয়া শুরু করি তখন পিছনের জিনিসগুলো আমাদের পিছনে পড়ে যায়, এটা বলছে। শহরে রানার যাবি পৌঁছে ভোরে, এর মানে হচ্ছে কি তার কাজ হচ্ছে কি, তার কথা হচ্ছে যে সে কেন এইভাবে যায়, কারণ তাকে ভোরে কি করতে হবে, শহরে পৌঁছতে হবে, তাকে শহরে যেতে হবে। হাতে হাতে লন্ঠন মানে হচ্ছে কি, হাতে লন্ঠন মানে হচ্ছে হারিকেন, লন্ঠন না লন্ঠন মনে হয়, যাই হোক, যে এটার মানে হচ্ছে হারিকেন।
যে আগে যেরকম হারিকেন গুলা ছিল এখন এরকম দেখা যায় না, খুব কম দেখা যায়, হয়তো অনেকেই দেখছো অনেকে দেখো নাই। হাতে লণ্ঠন মানে হাতে হারিকেন, করে ঠন ঠন, এটা যখন নিয়ে যায় তখন এটা কি করে ঠন ঠন মানে ঝুলন্ত অবস্থায় থাকে। জোনাকিরা দেয় আলো, জোনাকিরা দেয় আলো, এটা মানে হচ্ছে যে জোনাকিরা কি করে আলো দেয়। মাভেই রানার মানে ভয় নেই, এরকম মাভেই মান নেই মানে হচ্ছে ভয় করে না এমন। মাভেই রানার এখনো রাতের কালো, বলতেছে কি যে সে যখন হাতে হারিকেন হাতে যখন ঠন ঠন করে যায়, জোনাকিরা আলো দেয়, কোনো ভয় করে না রানার, এখনো রাতের কালো, তার মানে কি তখনও কি হয়েছে, রাত আছেই, অন্ধকার আছেই। এমনি করেই জীবনের বহু বছরকে পিছনে ফেলে, মানে এইভাবেই সে প্রতি রাত এইভাবে জীবনের তার জীবনের বহু বছরকে সেইভাবে পিছনে ফেলে দিয়েছে। পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে, মানে হচ্ছে ইমেল, মানে হচ্ছে কি যে এই যে পৃথিবীর যে বোঝা মানে এই যে টিকিট গুলা বা চিঠিগুলা, যে চিঠিগুলাকে বোঝা বোঝানো হচ্ছে ক্ষুধিত রানার মানে হচ্ছে কি ক্ষুধার্ত, যে ক্ষুধার্ত বলতে কি এই এই যে চিঠিগুলা এগুলা তাকে বিলিয়ে দিতে হবে। এই ক্ষুধার্ত রানার যে ডাকপিয়ন পৌঁছে দিবে, দিয়েছে মেলে, সে কি করেছে মেলে পৌঁছে দিয়েছে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, বলছে কি তার যে অনেক সময় সে যখন এই যে এইভাবে যায়, যাওয়ার সময় আমরা যখন অনেক বেশি হাঁটার পর আমাদের কি হয়, অনেক জোরে জোরে শ্বাস নিতে হয়, এটাকে বলা হয় ক্লান্ত শ্বাস। যে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, এই তার এই শ্বাস যেন কি করেছে আকাশ ছুঁয়েছে, মাটি ভিজে গেছে ঘামে। এর মানে কি আমরা যখন ক্লান্ত হয়ে যাই তখন কি করি আমরা ঘেমে যাই, আর এই ঘেমে মাটিতে পড়ে, এই বিষয়টাকে বলা হচ্ছে যে তার যে ঘাম সেটা দিয়ে মাটি ভিজে গেছে। জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। এই যে সে কি করে তার বেতন কত, একজন ডাকপিয়ন কল্প কত টাকা বেতন পায়, মানে খুব অল্প টাকা, আর এই অল্প টাকার বিনিময়ে প্রত্যেকটি রাতে যেন ঘুমগুলাকে নষ্ট করেছে, প্রতি রাত যেন আহ তার কাছে দিনের মতো সে মানে রাত আর রাত নেই, সে রাত্রিগুলোকে যেন কিনে নিয়েছে এই অল্প টাকা দিয়ে, এই বেতনের টাকা দিয়ে। অনেক দুঃখ বহু বেদনা অভিমানে অনুরাগে, অর্থাৎ আর তার অনেক দুঃখ মানে হচ্ছে কষ্ট, বেদনা মানে হচ্ছে কষ্ট, অভিমান বা অনুরাগ, এই অনুরাগে ঘরে তার প্রিয়া, প্রিয়া মানে হচ্ছে তার ঘরে তার স্ত্রী একা শয্যায় মানে বিছানায়, বিনিদ্র মানে ঘুম, ঘুমন্ত অবস্থায় নয়, রাত জাগে, মানে তার যে স্ত্রী তার স্ত্রী কি করে অনেক দুঃখ কষ্টে অভিমানে অনুরাগে আহ তার জন্য একা মানে একা একা বিছানায় কি করে আহ ঘুমহীন ভাবে থাকে, মানে সে জেগে জেগে থাকে। তো আজকে হচ্ছে আমাদের প্রথম পর্ব এতটুকুই, আহ দ্বিতীয় পর্বটা আমরা দিব পরে আহ অতি শীঘ্রই।